হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, আজ আমি এমন একজন মুনির কথা বলবো যে নিজের সামান্য ভুল অভিশাপের জন্য নিজের মৃত্যু ডেকে এনেছিলেন। সেই মুনি হলেন মহামুনি শক্তি, যিনি বেদশাস্ত্র, দর্শনশাস্ত্র, আয়ুর্বেদ শাস্ত্রের জ্ঞাতা ছিলেন। কিন্তু তার আগে আমার ছোট্ট একটা অনুরোধ, যদি আপনি নূতন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ঋষি বশিষ্ঠের শতপুত্রের মধ্যে একটি পুত্রের নাম ছিল শক্তি। সেই শক্তি মুনির বিবাহ হয়েছিল অর্ধশয়ন্তীর সঙ্গে এবং তার পুত্রের নাম ছিল ঋষি পরাশর। এই শক্তি মুনির বিষয়ে আজ বলবো। এই শক্তি মুনি এক জঙ্গলের রাস্তা দিয়ে একদিন যাচ্ছিলেন। সেই জঙ্গলের রাস্তাটি এতই সংকীর্ণ ছিল যে সেই রাস্তা দিয়ে একসঙ্গে দুজনের যাওয়া সম্ভব ছিল না। অন্য একজন এলে একজনকে পাশে দাঁড়াতে হতো। শক্তিমুনি যে রাস্তা দিয়ে যাচ্ছিলেন তার উল্টো দিক দিয়ে আসছিলেন একজন রাজা। সেই রাজার নাম ছিল কলমাসপাদ। raja kalmasapad যেমন অহংকারী ছিলেন, তেমনি বদমেজাজিও ছিলেন। শক্তিমুনিও তেমনি ছিলেন বদমেজাজির মুনি। দুজনে সামনাসামনি হলে কেউ পথ ছাড়তে চায় না। দুজনের মধ্যে ভীষণ ঝগড়া শুরু হয়ে যায়। শক্তিমুনি রাজাকে অভিশাপ দেওয়ার ভয় দেখালে raja kalmasapad তখন শক্তিমুনিকে তার চাবুক বের করে মারতে শুরু করলেন। শক্তিমুনিও আর চুপ থাকতে পারলেন না। তিনি রেগে গিয়ে অভিশাপ দিয়ে দিলেন, হে রাজা, পথে আটকে আমাকে রাক্ষসের মতো মারলি, তাই তুই এক্ষুনি রাক্ষস হয়ে যা। এই অভিশাপ পাওয়া মাত্রই raja kalmasapad রাক্ষস হয়ে গেল। আর রাক্ষস হওয়া মাত্রই সে হু হু হা হা করে শক্তিমুনিকে তাড়া করল। কিছু দূর তাড়া করার পর শক্তিমুনির পায়ে পাথর লেগে যায়। শক্তিমুনি ধাক্কা পেয়ে পড়ে যায় এবং রাক্ষসটি তাকে খেয়ে ফেলে। তার এই ভুল অভিশাপের ফলে তার এই মৃত্যু হয়েছিল। তার এই মৃত্যুর পর তার পুত্র ঋষি পরাশর ভীষণ ক্ষিপ্ত হয়ে গেল। তিনি রেগে গেলেন। এই ঋষি পরাশর ছিলেন ভগবান শিবের ছাব্বিশতম অবতার।
তিনি রেগে গিয়ে সমস্ত রাক্ষসদের মারার জন্য সংকল্প করলেন এবং একটা যজ্ঞের আয়োজন করলেন। সেই যজ্ঞের নাম ছিল রাক্ষস আহুতি যজ্ঞ। সেই রাক্ষস আহুতি যজ্ঞে অনেক রাক্ষসকে মেরে ফেলতে লাগলো। তখন শক্তিমুনির ভাই অগস্ত্য মুনি এই কাজে তাকে এসে বোঝালেন এবং সান্ত্বনা দিয়ে এই যজ্ঞকে শান্ত করলেন। তিনি দেখলেন অকারণে অনেক রাক্ষস মারা যাচ্ছে, তাই তিনি এই যজ্ঞকে বন্ধ করলেন।